নমস্কার, রঙিন গল্পে সকলকে স্বাগত। আজ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি গোয়েন্দা গল্প শোনাবো আমি। তার আগে প্রত্যেক দিনের মতোই নারায়ণ গঙ্গোপাধ্যায় সম্পর্কে দু চার লাইন বলে নেওয়ার চেষ্টা করব। নারায়ণ গঙ্গোপাধ্যায় জন্ম 4ই ফেব্রুয়ারি 1918, মৃত্যু 8ই নভেম্বর 1970। নারায়ণ গঙ্গোপাধ্যায় একজন ভারতীয় বাঙালি লেখক। তার জন্ম অবিভক্ত বাংলার অবিভক্ত দিনাজপুর জেলার বালিয়াডাঙ্গিতে। 3 খণ্ডে প্রকাশিত তার প্রথম উপন্যাস উপনিবেশ পাঠক সমাজে সমাদৃত হয়। তার উল্লেখযোগ্য ছোট গল্প সংকলন বিতংস, দুঃশাসন, ভোগবতী এবং উল্লেখযোগ্য উপন্যাস বৈজ্ঞানিক, শিলালিপি, লালমাটি, সম্রাট ও শ্রেষ্ঠী, পদসঞ্চার। নারায়ণ গঙ্গোপাধ্যায় তাঁর জীবদ্দশায় সাহিত্যে ছোট গল্প একটি উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ। ছোটদের জন্য তার সৃষ্ট কাল্পনিক চরিত্র টেনিদা খুবই জনপ্রিয়। তার লেখা কিছু উল্লেখযোগ্য ছোট গল্প হল ইতিহাস, নক্রচরিত, হাড়, রেকর্ড, টোপ, আদাব প্রভৃতি। নমস্কার, আমি সর্বাণী, সকলকে রঙিন গল্পে আরও একবার স্বাগত জানাই। আজ আমি লেখকের লেখা টর্চ গোয়েন্দা গল্পটি আপনাদের সকলকে পড়ে শোনাব। আশা করি সকলের খুব ভালো লাগবে। আপনারা যদি শেষ পর্যন্ত আমার সাথে থেকে থাকেন তাহলে অনুরোধ করব আমার এই নতুন চ্যানেলটি সকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের গল্প শোনার পর মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। শুরু করছি আজকের গল্প টর্চ। ইন্সপেক্টর রাজেশবাবু এসে দেখলেন নন্দবাবুর হাত, পা, মুখ কষে কাপড় দিয়ে বাঁধা। চোখের তারা কপালে তুলে তিনি গোঁ গোঁ করছেন। সঙ্গের কনস্টেবল তার বাঁধন খুলে দিল। নন্দবাবু তখনও কথা বলতে পারছেন না, হাঁপাচ্ছেন। রাজেশবাবু একটু জিরিয়ে নেবার সময় দিলেন। ঢকঢক করে পুরো এক ঘটি জল খেয়ে নন্দবাবু ধাতস্থ হলেন একটু।
তারপর হঠাৎ গঙিয়ে উঠলেন, আমার ভাই মুকুন্দ, তার কি হয়েছে? একটু বিষণ্ণ মুখে রাজেশবাবু বললেন, আপনাকে দুঃসংবাদ দিচ্ছি, কিছু মনে করবেন না, তিনি খুন হয়েছেন। তার বুকে ছোড়া বেঁধানো। হ্যাঁ? একটা চিৎকার করে নন্দবাবু অজ্ঞান হয়ে গেলেন। কিন্তু বেশিক্ষণ পুলিশের সামনে অজ্ঞান হয়ে থাকা যায় না, কাজেই উঠে বসতে হলো একটু পরে। রাজেশবাবু পকেট থেকে নোট বই আর পেন্সিল বার করলেন তখন। দেখুন, লোক ধরবার সময় পরে অনেক পাবেন, কিন্তু হত্যাকারীকে আগে ধরবার চেষ্টা করা দরকার। সুতরাং দয়া করে আমাদের একটু সাহায্য করুন। ধরা গলায় নন্দবাবু বললেন, বলুন। আপনি তো পাটের দালালি করেন, আর আপনার ছোট ভাই মুকুন্দবাবু? ওর একটা জুয়েলারি দোকান আছে রাধাবাজারে। মাঝে মাঝে দু একটা হিরে টিরে সঙ্গে করে বাড়িতে আনতো, কী সব পরীক্ষা করতো এনে। আমি অনেকবার বলেছি, মুকুন্দ, বাড়িতে আমরা দু ভাই মোটে থাকি, ওসব সর্বনেশে জিনিস আনিসনি। তা বলতে বলতে নন্দবাবু আবার ডুকরে কেঁদে উঠলেন। আমি বুঝেছি কালও ওই রকম একটা কিছু বাড়িতে এনেছিল, আর কেউ তাকে ফলো করে। বাধা দিয়ে রাজেশবাবু বললেন, তাই সম্ভব, কিন্তু ওসব পরে হবে। তার আগে বলুন কাল রাত্রে কি হয়েছিল? তখন রাত 9:30। খেয়ে দেয়ে আমরা দু ভাই শুতে গেলাম। আমরা বরাবরই তাড়াতাড়ি শুই, ভোরে উঠি। বাড়িতে আর কে থাকে? কেউ না, আমরা ব্যাচেলার। থানায় যে খবর দিয়ে এলো, দরজা হাট করে খোলা, আপনি মুখ বাঁধা অবস্থায় পড়ে, আপনার ভাই খুন হয়েছেন। আপনাদের সেই চাকরটি কোথায় থাকে? খ্যাংরাপট্টিতে। আমাদের রান্নাবান্না করে দিয়ে 9টার মধ্যেই ও খেয়ে বাড়ি চলে যায়। আমি কাল ঠিক 9টায় ও চলে গেলে সদর বন্ধ করেছি। ঠিক 9টা? খেয়াল থাকলো কি করে? তখনই কোথায় একটা পেটা ঘড়িতে 9টা বাজছিল। ঠিক আছে, তারপর বলুন। তখন 10টা 10:30টার বেশি নয়। আমার ঘুম এসেছিল। হঠাৎ পাশে মুকুন্দর ঘর থেকে যেন একটা ধস্তাধস্তি আর গোঁ গোঁ আওয়াজ কানে এলো। উঠে আলো জ্বালতে গেলাম, জ্বলল না। মেন অফ করে দিয়েছে কেউ। দিনকাল তো জানেন, যখন তখন কারেন্ট বন্ধ হয়ে যায়। আমার বালিশের নিচে ছোট্ট একটা দুসেলের টর্চ থাকে, সেইটে জেলে আমি মুকুন্দর ঘরের দিকে ছুটে গেলাম। একটু দাঁড়ান, মুকুন্দবাবুর ঘরের দরজা খোলা ছিল? বরাবরই থাকে। আমরা দু ভাই দরজা খুলে ঘুমোই, মারাত্মক অভ্যেস, এ কাজ কখনো করা উচিত নয়। সে যাক, তারপরে কি দেখলেন? টর্চ ফেলে দেখি একটা মুস্কো জোয়ান লোক মুকুন্দর বুকে চেপে বসেছে। সে গোঁ গোঁ করছে। আমি কিছু করবার আগেই অন্ধকারে কারা আমার উপর ঝাঁপিয়ে পড়ল, হাত মুখ বেঁধে ফেলল। আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান এলো কত রাত জানি না, টের পেলাম বারান্দায় পড়ে আছি। উঠতে পারলাম না, কিছু করতেও পারলাম না। ছটফট করলাম সমানে। আবার জ্ঞান হারালাম। সকালে কখন যে বনমালী, মানে আমাদের চাকরটা এসেছে, আপনাদের খবর দিয়েছে। ভালো কথা, আপনার টর্চ কি হলো? ধস্তাধস্তির সময় আমার হাত থেকে ঠিকরে পড়ে গিয়েছিল জ্বলন্ত টর্চটা। ওই ঘরেই কোথাও আছে নিশ্চয়ই। হ্যাঁ, সেটাকে আমরা ও ঘরের একটা কোণায় পেয়েছি। এখন আর দু একটা কথার জবাব দিন। বাইরে থেকে আপনাদের বাড়িতে লোক ঢুকলো কি করে? সদর তো আপনি নিজের হাতেই বন্ধ করে দিয়েছিলেন। ওরা নয় খুলেই বেরিয়ে গেছে, কিন্তু ঢুকলো কোন রাস্তা দিয়ে? পাশেই তো কানাগলি, বাড়ির রেন ওয়াটার পাইপ সেখানে, সেটা বেয়েই ডাকাতরা ছাতে উঠেছে। ছাতের দরজা বন্ধ করা হয়নি, আমরাও তো ঘর খুলেই রাখি। ঠিক, তাহলে মুকুন্দবাবু হিরে এনেছিলেন কাল? হ্যাঁ, সেই রকমই বলছিল। কোন রানীর হিরে খুব দামি, যাচাই করতে দিয়েছিল বোধহয়। সেই লোভেই। হ্যাঁ, সেই লোভেই। মৃদু হেসে রাজেশবাবু বললেন, সেই লোভেই নিজের ভাইকে আপনি খুন করেছেন নন্দবাবু। তারপর চাকর বনমালীকে দিয়ে হাত মুখ বাঁধিয়ে নিতে বেশি অসুবিধে হওয়ার কথা নয়। নন্দবাবুর মুখটা ঝুলে পড়ল হঠাৎ। তারপরই তিনি চেঁচিয়ে বললেন, কি বলছেন আপনি পাগলের মতো? নিজের ভাই মুকুন্দকে আমি খুন করব? লোভ নন্দবাবু, লোভ। লোভে মানুষ পশু হয়ে যায়। কিন্তু নিজেকে নিজেই ধরিয়ে দিয়েছেন আপনি। টর্চের কায়দাটা না করলেই পারতেন। অ্যাঁ? নন্দবাবু হাঁ করে রইলেন। নন্দবাবু, ঘটনাটা রাত 10:30টার, বেলা 7:30 এখন। আপনার টর্চ এখনও পুরো তেজে জ্বলছে। কোনো ছোট্ট দু সেলের টর্চে এমন অলৌকিক ব্যাটারি থাকে নন্দবাবু? অতএব দয়া করে উঠুন আর থানায় চলুন। আপনার বনমালীকেও সহযাত্রী করতে হচ্ছে, কারণ সেও আপনার সহযোগী। হিরে বিক্রির ভাগ তো সেও পেত নিশ্চয়ই। মাথায় শিকড় পড়া সাপের মতো নন্দবাবুর ঘাড় নুয়ে এলো। শেষ হলো আজকের ছোট গল্প টর্চ। এই ধরনেরই ভিন্ন ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমি হাজির হয়ে যাব প্রত্যেক দিন। আশা করব সকলে আমার পাশে থাকবেন এবং ভালো বা মন্দ যাই লাগুক না কেন আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে এবং আমার এই চ্যানেলটিকে আপনারা সমৃদ্ধ করবেন। ধন্যবাদ, নমস্কার।